আমেরিকার অর্থনীতিকে শক্তিশালী করতে জেপি মর্গানের উদ্দেশ্য ছিল আমেরিকায় ফেডারেল রিজার্ভ ব্যাংক তৈরি করা। এই বিষয়ে অনেকেই ভিন্নমত পোষণ করেন। এরপর জেপি মর্গান টাইটানিক জাহাজ নির্মাণে গুরুত্ব দেন। জেপি মর্গানের অর্থায়নে টাইটানিক জাহাজ নির্মাণ করা হয়। উনিশশো বারো সালে টাইটানিক জাহাজটি আটলান্টিক মহাসাগরে আইসবার্গের সাথে ধাক্কা খেয়ে ডুবে যায়। যারা ফেডারেল রিজার্ভ ব্যাংক তৈরি করতে ভিন্নমত পোষণ করেছিল, তারা এই জাহাজে ভ্রমণ করেছিল। কিন্তু প্রশ্ন হলো, এটি কি সত্যিই দুর্ঘটনা ছিল, নাকি এর পেছনে পূর্ব পরিকল্পনা লুকানো ছিল? এই ঘটনার এক বছর পর উনিশশো তেরো সালে J P Morgan Federal Reserve Bank তৈরি করেন। ব্যাংক তৈরির উদ্দেশ্য ছিল পৃথিবীর বিভিন্ন যুদ্ধে আমেরিকাকে অস্ত্র বিক্রি করতে সহায়তা করা। সবাই এখানে টাকা রাখবে, যা আমেরিকা ছোট ছোট ব্যাংকে সরবরাহ করবে। এই ব্যাংকগুলো টাকা বিনিয়োগ করবে অস্ত্র তৈরির কোম্পানিতে। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। অস্ত্রের বাজার জমজমাট। এরপর ডলারের গুরুত্ব বেড়ে যায়, আর যারা ডলার নিয়ন্ত্রণ করে তারাই সবকিছু নিয়ন্ত্রণ করে, যেমন যুদ্ধের পথ তৈরি করা এবং সেই যুদ্ধে উভয় পক্ষের কাছে অস্ত্র বিক্রি করা। আর আমরা জানি অস্ত্র বিক্রিতে আমেরিকা সেরা। অস্ত্র বিক্রি করতে তাহলে কি করা উচিত? অবশ্যই যুদ্ধের পরিবেশ তৈরি করতে হবে। জেপি মর্গান এই ব্যাংক তৈরি করার আগে আমেরিকায় আইন প্রণয়ন করা হয়েছিল, যাতে ধনী ব্যক্তিরা তাদের সম্পদ ব্যাংকে জমা রাখতে বাধ্য হয়। যারা বিরোধিতা করেছিল তারা সবাই টাইটানিকের যাত্রায় প্রাণ হারায়। পরবর্তী ভিডিওতে থাকবে ওশিয়ান গেট টাইটান সাবমার্সিবল ডুবে যাওয়ার ঘটনা, যা আরও জটিল এবং রহস্যজনক। অনেকেই মনে করেন এটি স্বাভাবিক কোনো ঘটনা নয়, সবই পূর্ব পরিকল্পিত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, একটি লাইক দিন এবং কমেন্ট করুন। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।